দর্শক, 15 আগস্ট শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীতে ধানমন্ডি 32-এ মহিলা লীগ নেত্রীকে ছাত্র জনতা গণদোলায় দিচ্ছে, সেটি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। সরাসরি এনপিভি লাইভে যুক্ত রয়েছে, আপনারা দেখছেন এই মুহূর্তে। আর সরাসরি কিন্তু আসলে ছাত্র জনতা তাকে ঘিরে রেখেছে এবং একই সাথে গণধোলাই কিন্তু দেওয়া হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি ধানমন্ডি 32 থেকে যুক্ত করেছি আপনাদেরকে।
কি করেছে আপনার সাথে এখানে?
আপনারা শুধু শুধু ইয়ে করতেছেন।
আপনার নামটা একটু বলবেন? আপনার নামটা একটু বলবেন?
আমার সাংবাদিকরা প্রশ্ন করছিল, সেই প্রশ্নটা দেওয়ার সময় আমার পিছন থেকে
আপনার নামটা একটু বলবেন, নামটা?
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি ধানমন্ডি 32-এ কিন্তু মহিলা লীগ নেত্রীকে গণদোলায় দেওয়া হচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি সরাসরি এই মুহূর্তে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা ধানমন্ডি 32-এ শেখ মুজিবের যে বাড়ি রয়েছে সেই বাড়ির মূল ফটক থেকে কিন্তু আসলে মহিলা লীগ নেত্রীকে ছাত্র জনতা সম্মিলিতভাবে গণদোলায় দিচ্ছে।